নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে বিকেলের টিফিন বা সন্ধ্যার টিফিন। খেতে খুব ভালোই লাগে। আমরা সব সময় কী বানাবো কী বানাবো চিন্তা করি, আর রোজ রোজ দিন একরকম ভালোও লাগে না। তো আজকে বানাবো চওমিন। তবে চাউমিনটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি, দুপুরবেলায় সেদ্ধ করে নিয়েছি একটুখানি। ঠিক চাউমিনটা স্টাইলটা বানাবার স্টাইলটা হলো বিরিয়ানির মতন। বিরিয়ানির চাল যেমন আমরা সেদ্ধ করে একটুখানি ঠান্ডা হতে দিই না, চাউমিনটাও হলো একই রকম। তাই যদি সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে যদি বানানো হয় চাউমিনটা ভীষণ ভালো হয়। সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে গরম জল দিয়ে সঙ্গে সঙ্গে বানালে সেই চওমিন কোনো দিন ভালো হবে না, কোনো দিন ভালো হয় না। ওইটা বানাবার পর প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পাখার নিচে ভালো করে রেখে দেন, ঠান্ডা হয়ে যায়। অল্প একটু তেল লাগিয়ে তারপরে রেখে দেন, তাহলে এক অপরের গায়ে সেটে যাবে না। আর বিরিয়ানি চাল যেমন আমরা 80% কুক করি, 70% কুক করি, ঠিক এটা এই রকমই 80% এটাকে চাউমিনটা কুক করতে হয়। তারপরে চাউমিনটা যখন কড়াইয়ে রান্না করা হয় তখন বাকিটা হয়ে যায়। আর আমি বাঁধাকপি আর পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাও কিন্তু আগে কেটে জল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সঙ্গে সঙ্গে ধুয়ে জল ঝরিয়ে করলে না সেটার টেস্ট কিন্তু একদম আলাদা রকম হয়ে যায়। খেতে খেতে হয়তো খুব একটা খারাপ লাগবে না, কিন্তু অত ভালো হয় না। সে কিছুগুলো প্রসেস করতে হবে একদম যেন বাঁধাকপি, পেঁয়াজ, গাজর আপনি যাই দেন না কেন সেগুলো যেন জল একদম না থাকে, শুকনো থাকে, তাহলে কিন্তু একদম রেজাল্টটা ভীষণ ভালো হয়। আর আমার কাছে আজিনোমোটো নেই, তবে আজিনোমোটো দিলে একদম দোকানের মতন লাগবে, আপনি বুঝতেই পারবেন না ঘরে খাচ্ছেন কি বা দোকানে খাচ্ছেন। তো চলুন, এগুলো আমার সবজিগুলো কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বার করে নিয়ে আসবো। আর চাউমিনটাও আমার ঠান্ডা করা আছে। তো চলুন, দুটোই কাজ করা আছে, সে রান্নাটা হবে চটপট। ওই যে বলে দিলাম, চাউমিনটা সেদ্ধ করতে হবে 80%, বেশি সেদ্ধ করবেন না। তো চলুন রান্নাগুলো এরপরে চটপট বানিয়ে ফেলি। তাহলে এই কাজগুলো করা থাকলে 2 থেকে 3 মিনিট লাগে চাউমিন বানাতে। আর আজকাল চাউমিনের সাথে চওমিন মশলা দেয়, কোনো অসুবিধা নেই, আরও ভালো লাগে খেতে। তো চলুন বন্ধুরা, বিকেলের জলখাবার বা সন্ধ্যার জলখাবার বানিয়ে ফেলি, সবাইকার খিদে পেয়ে গেছে।
বন্ধুরা, এইখানে নিয়ে নিয়েছি চওমিন, এটা সেদ্ধ করা আছে। তো সেদ্ধ করার পর ঠান্ডা করে নিতে হবে, তাহলেই কিন্তু চাউমিনটা ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি চিকেন। অল্পই চিকেন ছিল সেটাই নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম ডিম। তবে এখানে আপনারা আরও সবজি বাড়াতে পারবেন, তবে আমার কাছে এই বাঁধাকপি আছে, পেঁয়াজ আছে, আরও যদি থাকতো তাহলে একটু সবজি দিতে পারতাম। নিয়ে নিলাম সাথে ডিম, তবে ডিমের একটু খোলা চলে গেছে, ওটা ফেলে দিলাম। আর একটা ডিম নিয়ে নেব, তবে ডিম দিয়ে দেখবেন বেশ ভাল লাগে। সামান্য দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
ব্যাস, খুব কম তেলেই কিন্তু বানাচ্ছি, যেহেতু গরমের দিন বেশি তেল খেতে ভাল লাগে না। তো এটা ভাজা হয়ে গেল, এরপরে আমি নামিয়ে নেব। তবে এই চাউমিনটা খেতে কিন্তু একদম দোকানের মতনই লাগে, ঘরের জিনিস আর কি বলুন, এর চেয়ে ভালো কি হতে পারে। দিয়ে দিলাম বাঁধাকপি আর পেঁয়াজ। তবে আমার বাঁধাকপি পেঁয়াজ দিলেই ভালো লাগে। আর সাইডে আমি একটু জায়গা করে নিলাম, দিয়ে দেবো চিকেন। চিকেনগুলো খুব অল্প পরিমাণে আছে, কেন কি ঘরের জন্য চিকেন আনা হয়েছিল, ওইখান থেকে কিছু সলিড পিস রয়ে গেছিলো, সেই সলিড পিসগুলো কেউ খেতে চায় না, সেই জন্য আমি এগুলো উঠিয়ে রেখে দিই। যখন এরকম চওমিন, স্যান্ডউইচ, এগ রোল, তখন এগুলো কিন্তু কাজে লাগিয়ে দিই। তো এই বাঁধাকপির সাথেই দিয়ে দিলাম, ভালো করে ভাজাও হয়ে গেল, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তবে প্রত্যেকটা জিনিসই জানেন তো আমি সকালে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম, সঙ্গে সঙ্গে কাটার পর যদি জল ধুয়ে বানানো হয় না, সেটা কিন্তু ভালো হয় না। এখানে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ, ঝালের জন্যে দিলাম। এরপরে আমি চাউমিনটা দিয়ে দেবো। বেশ ভাজা হয়ে গেছে বাঁধাকপি আর পেঁয়াজটা, চাউমিনটা আমি দিয়ে দিলাম। আর চাউমিনের সাথেই ছিল চাউমিনের মশলাটা, এগুলো এখন প্যাকেটের মধ্যেই থাকে চাউমিন মশলা ম্যাগির মতন, সেই জন্য আলাদা করে ম্যাগি মশলা দিতে হয় না। তবে এক্ষেত্রে বলে রাখি, আপনাদের ঘরে যদি আজিনোমোটো থাকে তাহলে অবশ্যই দেবেন, একদম দোকানের মতন টেস্ট আসে। তবে আমার ঘরে নেই, এটা বলতে পারেন শেষ হয়ে গেছে। তো আমার একটু চাউমিন টাউমিনে দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এটা একদম রেডি হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই বেশ ভাজছি, এরপরে নামিয়ে নেব। তবে সসটা আপনারা চাইলে দেবেন, আর সস যদি পছন্দ না করেন তাহলে না দিতেও পারেন, সেটাও ভালো লাগবে। তো এটা আমি এরপরে চলুন নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব ভালো হয় জানেন, খুবই ভালো হয়। এখানে রেডি হয়ে গেল চিকেন এগ চাউমিন, দুটোই আছে। আর ডিমটা আমি উপর থেকে দিলাম, তাহলে বেশ দেখতেও পাওয়া যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।